যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া এক না একদিন ঠিক তার সঠিক মূল্য দেবে। তাই চেষ্টা না ছেড়ে নিজের প্রতিভাকে সাফল্যের জায়গায় নিয়ে যাও। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসা করে। যার কথার চেয়ে কাজে পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়, কারণ যে নদীর যত গভীরতা তার বয়ে যাওয়ার শব্দ তত কম। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো, অভিমানগুলোকে নয়। যদি তুমি জীবনে সাফল্য পেতে চাও তাহলে একটা নিয়ম সব সময় মনে রেখো, কখনো নিজেকে মিথ্যা কথা বলো না। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। জীবনে যার লক্ষ্য যত বড় তার সফলতা তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। জীবনে শেষ বলে কিছু হয় না, সব সময় কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে।